সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। ডেইলি ব্যবহৃত এরকম কিছু হিন্দি বাক্য নিয়ে আসছি আজকে। আমরা ডেইলি কথা বলতে এই বাক্যগুলো ইউজ করে থাকি। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না এবং বাক্যগুলো না বুঝলে আপনি ঠিকভাবে কথা বলতে পারবেন না। তো চলুন কথা বাড়াবো না, আর ভিডিওটি শুরু করি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের প্রশ্ন থাকলে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। আপ যে কোনো মূল্যে চাই, হিন্দি হবে, এটা আমাদের আগে একবার ছিল, সেখানে ছিল যে কোনো মূল্যে। এই বাক্যটা হচ্ছে যে কোনো মূল্যে চাই, হিন্দি হবে কিসি ভি কিমত পর চাইয়ে, কিসি ভি কিমত পর চাইয়ে, যে কোনো মূল্যে চাই। কোনো দরকার নেই, হিন্দি হবে कोई জরুরত নেই। কোনো দরকার নেই বা কোনো প্রয়োজন নেই, আমরা এটাও বলতে পারি। এর হিন্দি হবে कोई জরুরত নেই। এমনটা করার কোনো দরকার নেই, এর হিন্দি হবে ऐसा करने की कोई जरूरत नहीं है। এমনটা করার কোনো দরকার নেই, এর হিন্দি হবে ऐसा करने की कोई जरूरत नहीं है। আমাকে বিশ্বাস করো, হিন্দি হবে মেরা বিশ্বাস করো। আমাকে বিশ্বাস করো, হিন্দি হবে মেরা বিশ্বাস করো। চেষ্টা করতে থাকো, হিন্দি হবে কোশিশ করতে রহো। চেষ্টা করতে থাকো, হিন্দি হবে কোশিশ করতে রহো। অথবা আমরা বলতে এভাবে বলতে পারি সব সময় চেষ্টা করতে থাকো, এর হিন্দি হবে হামেশা কোশিশ করতে রহো। সব সময় চেষ্টা করতে থাকো, হিন্দি হবে হামেশা কোশিশ করতে রহো। কিন্তু কেন, হিন্দি হবে লেকিন কিউ। কিন্তু কেন, হিন্দি হবে লেকিন কিউ। কিন্তু তুমি এমনটা কেন করেছো, এর হিন্দি হবে লেকিন তুমনে এসা কিউ কিয়া। কিন্তু তুমি এমনটা কেন করেছো, হিন্দি হবে লেকিন তুমনে এসা কিউ কিয়া। কোথায়, হিন্দি হবে কাহা বা কিদার। কোথায়, হিন্দি হবে কাহা বা কিদার। কোথায় যেতে হবে, এর হিন্দি হবে কাহা জানা হে বা কিদার জানা হে। কোথায় যেতে হবে, হিন্দি হবে কাহা জানা হে বা কিদার জানা হে। তুমি কোথায় যাচ্ছ, এর হিন্দি হবে তুম কাহা যা রে হো। তুমি কোথায় যাচ্ছ, হিন্দি হবে তুম কাহা যা রही হো।
এখন বুঝেছি কি হয়েছে, এর হিন্দি হবে আপ সামঝা ক্যা হুয়া। এখন বুঝেছি কি হয়েছে হিন্দি হবে আপ সামঝা ক্যা হুয়া। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি অনেক সময় যে এখন বুঝেছি কি হয়েছিল, এর হিন্দি হবে আপ সামঝা ক্যা হুয়া থা। এখন বুঝেছি কি হয়েছিল হিন্দি হবে আপ সামঝা ক্যা হুয়া থা। সত্যি হিন্দি হবে সাসমে। সত্যি হিন্দি হবে সাসমে। সত্যি তুমি আসবে, এর হিন্দি হবে সাসমে তুম আওগে। সত্যি তুমি আসবে হিন্দি হবে সাসমে তুম আওগে। এখন না হিন্দি হবে আবি নেহি। এখন না হিন্দি হবে আবি নেহি। এখন না পরে হিন্দি হবে আবি নেহি বাদ মে। এখন না পরে হিন্দি হবে আবি নেহি বাদ মে। এমন কেন হিন্দি হবে এসা কিউ। এমন কেন হিন্দি হবে এসা কিউ। আমরা এমন কেন এর জায়গায় এরকম কেন বা এমনটা কেন এই শব্দগুলো ব্যবহার করতে পারবো। এর হিন্দি হবে এসা কিউ। বুঝে গেছি হিন্দি হবে সমাজ গেয়া। বুঝে গেছি হিন্দি হবে সমাজ গেয়া। আবার বলো হিন্দি হবে ফিরসে কহ বা ফিরসে বলো, দুইটার একটা ব্যবহার করা যায়, সমস্যা নাই। আবার বলো হিন্দি হবে ফিরসে কহ বা ফিরসে বলো। আমাদের আজকের ভিডিওটা বিভিন্ন ইয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমি জানি যে অনেকে বাক্যগুলো জানেন, তারা হয়তো একটু বিরক্তবোধ হতে পারেন। তো বিরক্তবোধ না হয়ে ভিডিওটি দেখতে থাকেন, তাহলে পুরো ভিডিওটি দেখবেন। আর যদি ভালো না লাগে তাহলে দুই তিন মিনিট দেখে স্কিপ করতে পারেন। এখন বুঝেছি হিন্দি হবে আব সামজা। এখন বুঝেছি হিন্দি হবে আব সামজা। মনে নেই হিন্দি হবে ইয়াদ নেহি। মনে নেই হিন্দি হবে ইয়াদ নেহি। তুমি কি পাগল, এর হিন্দি হবে পাগল হো ক্যা, বা বাক্যটাকে এভাবেও বলা যায় ক্যা তুম পাগল হো। দুইটার একটা বলতে পারবেন, সমস্যা নেই। তুমি কি পাগল হিন্দি হবে পাগল হো ক্যা বা ক্যা তুম পাগল হো। যে কোনো মূল্যে হিন্দি হবে কিসি ভি কিমত পর। যে কোনো মূল্যে হিন্দি হবে কিসি ভি কিমত পর। আমরা অনেক সময় বলি না যে যে কোনো মূল্যে আমি এই জিনিসটা চাই বা এটা আমার দরকার, ঠিক আছে। এটা তোমার জন্য হিন্দি হবে ইয়ে তোমারি লিয়ে। এটা তোমার জন্য হিন্দি হবে ইয়ে তোমারি লিয়ে। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে এটা আপনার জন্য, তাহলে আমরা হিন্দিতে বলবো এ আপকে লিয়ে হে। এটা আপনার জন্য হিন্দি হবে ইয়ে আপকে লিয়ে হে। আমরা আবার বাক্যটাকে অনেক সময় এভাবেও ব্যবহার করে থাকি যে এটা তোর জন্য, এর হিন্দি হবে ইয়ে তেরে লিয়ে হে। এটা তোর জন্য হিন্দি হবে ইয়ে তেরে লিয়ে হে।
চিন্তা করো না হিন্দি হবে ফিকের মাত করো বা চিন্তা মাত করো। চিন্তা করো না হিন্দি হবে ফিকির মাত করো বা চিন্তা মাত করো, দুইটার একটা বলতে পারবেন, সমস্যা নেই। আমরা অনেক সময় বলে থাকি না যে ঠিক আছে কোনো সমস্যা নাই, এর হিন্দি হবে ঠিক হে কই বাত নেহি। ঠিক আছে কোনো সমস্যা নাই হিন্দি হবে ঠিক হে কই বাত নেহি। আরো একটা হিন্দি হবে অর এক। আরো একটা হিন্দি হবে অর এক। এটা অনেক গরম হিন্দি হবে এ বহুত গরম হে। এটা অনেক গরম হিন্দি হবে এ বহুত গরম হে। এখানে কেউ নেই হিন্দি হবে ইহা কই নেহি হে। এখানে কেউ নেই হিন্দি হবে ইহা কই নেহি হে। আমার মনে নেই হিন্দি হবে মুঝে ইয়াদ নেই হে। আমার মনে নেই হিন্দি হবে মুঝে ইয়াদ নেই হে। তোমার কিছু প্রয়োজন হিন্দি হবে তোমায় কুছ চাইয়ে। তোমার কিছু প্রয়োজন হিন্দি হবে তোমায় কুছ চাইয়ে। আমরা এখানে বাক্যটার সাথে কি ব্যবহার করতে পারি, যেমন তোমার কি কিছু প্রয়োজন, এর হিন্দি হবে ক্যা তোমায় কুছ চাইয়ে। তোমার কি কিছু প্রয়োজন হিন্দি হবে ক্যা তোমায় কুছ চাইয়ে। আমার এমন মনে হয় না বা আমি এমন মনে করি না, এর হিন্দি হবে মুঝে এসা নেহি লাগতা। আমরা এখানে আরো কয়েকটা ওয়ার্ড ব্যবহার করতে পারি, যেমন আমার এমন মনে হয় না, এর জায়গায় আমরা আমার এমনটা মনে হয় না বা আমি এমনটা মনে করি না, এই শব্দগুলো ব্যবহার করতে পারি। আমার এমন মনে হয় না বা আমি এমন মনে করি না হিন্দি হবে মুঝে এসা নেহি লাগতা। তুমি কিভাবে জানো হিন্দি হবে তুমি কেসে পাতা। তুমি কিভাবে জানো হিন্দি হবে তুমি কেসে পাতা। আমি জানি হিন্দি হবে মুঝে মালুম হে বা মুঝে পাতা হে। আমরা এখানে আরেকটা হিন্দি অ্যাড করতে পারি মে জানতা হুঁ, এটাও বলা যায়। আমি জানি হিন্দি হবে মুঝে মালুম হে বা মুঝে পাতা হে বা মে জানতা হুঁ। এমন মনে হয় হিন্দি হবে এসা লাগতা হে। এমন মনে হয় হিন্দি হবে এসা লাগতা হে। আমরা বাক্যটার সাথে আমার যোগ করতে পারি, যেমন আমার এমন মনে হয়, এর হিন্দি হবে মুঝে এসা লাগতা হে। আমার এমন মনে হয় হিন্দি হবে মুঝে এসা লাগতা হে। তুমি কি মনে করো হিন্দি হবে তুমি ক্যা লাগতা হে। তুমি কি মনে করো হিন্দি হবে তুমি ক্যা লাগতা হে।
কি জন্য হিন্দি হবে কিস লিয়ে। কি জন্য হিন্দি হবে কিস লিয়ে। তুমি কি জন্য এসেছ হিন্দি হবে তোম কিস লিয়ে আয়া হো। তুমি কি জন্য এসেছ হিন্দি হবে তুম কিস লিয়ে আয়ে হো। কেন কথা হয়েছে এর হিন্দি হবে কিউ বাদ হই। কেন কথা হয়েছে হিন্দি হবে কিউ বাদ হই। অনেক সময় কোনো জায়গায় কথা বেড়ে গেলে আমরা জিজ্ঞেস করি না একে অপরকে যে এখানে কেন কথা হয়েছে। তুমি কেন কথা বললে এর হিন্দি হবে তুমনে কিউ বাত কিয়া। তুমি কেন কথা বললে হিন্দি হবে তুমনে কিউ বাত কিয়া। কি সম্পর্কে কথা বলেছেন হিন্দি হবে কিস বারে মে বাত কিয়া। কি সম্পর্কের মে কথা বলেছেন হিন্দি হবে সম্পর্কের জায়গায় আমরা আরো কয়েকটা শব্দ অ্যাড করতে পারি, যেমন কি বিষয়ে কথা বলেছেন বা কি নিয়ে কথা বলেছেন বা কি ব্যাপারে কথা বলেছেন, এর সমস্ত শব্দগুলোর একটাই আনসার কিস বারে মে বাত কিয়া। আপনাদের যেন বুঝতে অসুবিধা না হয় বা বুঝতে সুবিধা হয় এই জন্য আমি শব্দগুলো আবার তুলে ধরছি, যেমন কি সম্পর্কে বা কি সম্বন্ধে বা কি ব্যাপারে বা কি বিষয়ে, এ সমস্ত শব্দগুলোর একটা আনসার হবে কিস বারে মে। হিন্দি হবে কিস বারে মে। কি সম্পর্কে, কি সম্বন্ধে বা কি ব্যাপারে, কি বিষয়ে হিন্দি হবে কিস বারে মে। চিরতরে হিন্দি হবে হামেশা কি লিয়ে। চিরতরে হিন্দি হবে হামেশা কি লিয়ে। যে কোনো মূল্যে চাই হিন্দি হবে, এটা আমাদের আগে একবার ছিল, সেখানে ছিল যে কোনো মূল্যে, এই বাক্যটা হচ্ছে যে কোনো মূল্যে চাই হিন্দি হবে কিসি ভি কিমত পর চাইয়ে। কিসি ভি কিমত পর চাইয়ে, যে কোনো মূল্যে চাই। কোনো দরকার নেই হিন্দি হবে কোই জরুরত নেই। কোনো দরকার নেই বা কোনো প্রয়োজন নেই আমরা এটাও বলতে পারি, এর হিন্দি হবে কোই জরুরত নেই। এমনটা করার কোনো দরকার নেই এর হিন্দি হবে এসা কারণে কি কোই জরুরত নেই है। এমনটা করার কোনো দরকার নেই এর হিন্দি হবে এসা করনে কি কোই জরুরত নেই है। আমাকে বিশ্বাস করো হিন্দি হবে মেরা বিশ্বাস করো। আমাকে বিশ্বাস করো হিন্দি হবে মেরা বিশ্বাস করো। চেষ্টা করতে থাকো হিন্দি হবে কোশিশ করতে রহো। চেষ্টা করতে থাকো হিন্দি হবে কোশিশ করতে রহো। অথবা আমরা এভাবে বলতে পারি সব সময় চেষ্টা করতে থাকো, এর হিন্দি হবে হামেশা কোশিশ করতে রহো। সব সময় চেষ্টা করতে থাকো হিন্দি হবে হামেশা কোশিশ করতে রহো। কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ। কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ।